আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছে আপনাদের পূর্ণিমা শাড়িতে আমি ফয়সাল, ভাইরাল ভাইরাল ড্রেসের নতুন শিপমেন্ট নিয়ে। ইন্ডিয়ান পাকিস্তানি দামি দামি ড্রেস যেগুলো সাত হাজার আট হাজার টাকা, এখানে পাঁচটা ডিজাইনের ড্রেস পাবেন আর প্রত্যেকটা পাবেন ফোর পিস। আর এই প্রত্যেকটা দামি দামি ইন্ডিয়ান পাকিস্তানি এই ড্রেসগুলো আপনাদেরকে যেগুলো সাত হাজার আট হাজার টাকা প্রাইস ছিল, যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে অ্যাভারেজে সব মাত্র দুই হাজার টাকায়। ওরে সর্বনাশ, এই সেই ভাইরাল প্রিমিয়াম যেটা একবারে পিওর সিল্কের মধ্যে রয়েছে, ট্রিপল কন্ট্রাস্টের মধ্যে একবারে সম্পূর্ণ যেটা হোয়াইট কাশ্মীর সুতো এবং রয়েছে হোয়াইট সিকোয়েন্সের উপরে ফুল গর্জেস কাজ করা। আর এটা পাচ্ছেন ফোর পিস কালেকশন। আর এই প্রিমিয়াম ড্রেস আপনাদেরকে দিচ্ছি আমরা মাত্র দুই হাজার টাকা। স্লিভসটা কিন্তু গর্জেস, অসাধারণ প্রিমিয়াম এই দামি দামি ফোর পিস। যারা একটু ইউনিক এক্সক্লুসিভ এই ফোর পিস কালেকশনগুলো প্রিমিয়াম ড্রেসগুলো সংগ্রহ করতে চাচ্ছেন দ্রুত করে অর্ডার করে নেবেন। ওরে সর্বনাশ, দোপাট্টা দেখেন সে লেভেলের জিওস, খুবই স্ট্যান্ডার্ড খুবই স্মার্ট একটা দোপাট্টা। এই অফার কিন্তু কোনোভাবে মিস করা যাবে না। প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনে কিন্তু ইউনিক। আর ভিডিওর ফার্স্ট টু লাস্ট দেখে নেবেন, প্রত্যেকটা দামি দামি ড্রেস আজকে সব আপনাদেরকে দিয়ে দিব মাত্র দুই হাজার টাকায়। ওরে মার্শাল, এই সেই প্রিমিয়াম ড্রেস, প্রত্যেকটা দামি দামি ড্রেসের প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়। প্রত্যেকটা কালারে কিন্তু স্ট্যান্ডার্ড খুবই ইউনিক। যারা ঢাকার বাইরে আছেন, যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন ঝটপট করে পারচেস করে নেবেন। আর যারা সরাসরি শোরুমে আসতে চাচ্ছেন চলে আসুন, আপনাদের পূর্ণিমা শাড়ি দিচ্ছে আপনাদেরকে। একবারে নতুন বছর সামনে কিন্তু শবরাত প্লাস রমজান ঈদ চলে আসছে, এখনও কিন্তু ঈদের জন্য নতুন নতুন শিপমেন্ট চলে আসছে। যারা ইউনিক কালেকশনগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই এই প্রিমিয়াম ড্রেসগুলো প্রত্যেকটা ফোর পিস একবারে সিল্কের মধ্যে রয়েছে, একবারে ফুল গর্জেস কাজ করা, প্রত্যেকটা প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র এক সরি দুই হাজার টাকায়, মাত্র দুই হাজার টাকা পেয়ে যাচ্ছে। মার্শাল্লাহ, প্রিমিয়াম একবারে ক্রেপ সিল্কের মধ্যে এত সুন্দর, যেটা পেটানো কাজ করা কাশ্মীরি সুতোর উপরে ফুল রয়েছে, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, এত সুন্দর মাথা নষ্ট করে এই দামি দামি প্রিমিয়াম ড্রেস, যেটা ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল ধামাকা অফার আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। সাত হাজার আট হাজার টাকার ড্রেস, স্লিভসটা কিন্তু অনেক সুন্দর, যেগুলো আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে সর্বোচ্চ বড় একটা ধামাকা অফারে। প্রত্যেকটা পেয়ে যাচ্ছেন ফোর পিস কালেকশন মাত্র দুই হাজার টাকায়, কোনোভাবেই কিন্তু মিস করবেন না। ওরে মাশাল্লাহ, দেখেন কত সুন্দর ড্রেস, কত সস্তায় দিচ্ছে একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি। জাহিদ ভাই দিচ্ছে এই ভাইরাল ভাইরাল ফোর পিস কালেকশনগুলো, যেগুলো ম্যাক্সিমাম প্রাইস ছিল আপনার আট হাজার সাত হাজার টাকা, আপনাদেরকে প্রত্যেকটা দিয়ে দিচ্ছে মাত্র দুই হাজার। যারা পারচেস করতে চাচ্ছেন এই প্রিমিয়াম ড্রেস প্রিমিয়াম সিল্কের উপর একবারে শাইনিং খুবই গ্লেজি, আর প্রত্যেকটা পাচ্ছেন ফোর পিস মাত্র দুই হাজার টাকা। একবার লাইট পার্পল কালার রয়েছে, খুবই অসাধারণ, এটার প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকা, অল বডিতে কাজ করা। এটা হচ্ছে খুব সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে, এটার প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকা। এটা রয়েছে সুন্দর একটা গোল্ড বিস্কিট গোল্ড কালারের মধ্যে, সম্পূর্ণ রয়েছে অ্যান্টি কপার ম্যাচিং সিকোয়েন্সে প্লাস রয়েছে কন্ট্রাস্ট সুতোর উপরে ফুল এমব্রয়ডারি ওয়ার্কে কাজ করা। এই দামি দামি প্রিমিয়াম ফোর পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে, প্রত্যেকটা এই জোস একবারে আপডেট আপডেট কালেকশনগুলো মাত্র দুই হাজার টাকায়। ওরে সর্বনাশ, প্রিমিয়াম লাক্সারি একবার ফুল ড্রেসটা পেয়ে যাচ্ছেন, যেটা একবারে সম্পূর্ণ প্রিমিয়াম লাক্সারি শাইনিংয়ের উপরে রয়েছে, যেটা সিলভার প্লাস রয়েছে একবারে যেটা গোল্ড জরি সুতোর উপরে ফুল ড্রেসটা রয়েছে, এমব্রয়ডারি ওয়ার্কে কাজ করা, প্লাস নিচের কপারটা তো মাশাআল্লাহ অনেক অসাধারণ, খুবই সুন্দর, বেটার, খুবই এক্সক্লুসিভ কালেকশন। আর স্লিভসটা তো অনেক সুন্দর, অনেকটা বেটার একটা গর্জিয়াস স্লিভ। আর এই দামি দামি এত সুন্দর সুন্দর টপ ক্লাস এত রিজনেবল প্রাইসের মধ্যে এই ফোর পিস কালেকশনগুলো আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন, যেটা ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল ধামাকা অফারে। ওরে মাশাআল্লাহ, দোপাট্টা দেখেন, এত সস্তায় এত সুন্দর এত দামি এই ফোর পিসগুলো প্রত্যেকটা আপনারা পেয়ে যাচ্ছেন। দোপাট্টাটা কিন্তু ফুল সিকুয়েন্স জরি সুতোর উপরে ফুল এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা পেয়ে যাচ্ছেন এভরিওয়ান। প্রত্যেকটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র দুই হাজার টাকা। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু অসাধারণ রয়েছে, গোল্ড প্লাস রয়েছে ম্যাজেন্টা কালার, এত সুন্দর সুন্দর প্রিমিয়াম ফোর পিস যেগুলো বিয়ে পার্টি ব্রাইডালের জন্য খুবই বেস্ট। আর আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র দুই হাজার টাকায় এত সুন্দর এক্সক্লুসিভ এত বেস্ট কালেকশনগুলো। যারা এক্সক্লুসিভ ড্রেস রিজনেবল প্রাইসের মধ্যে সাত আট হাজার টাকার ড্রেস পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র দুই হাজার টাকায়। ওরে সর্বনাশ, মাথা তো পুরাই নষ্ট। প্রিমিয়াম একবারে যেটা অর্গানজা মসলিনের মধ্যে রয়েছে, ফুল ব্ল্যাক কালার সুতো রয়েছে, সম্পূর্ণ গোল্ড সিকোয়েন্সের উপরে ফুল গর্জিয়াস কাজ করা। আর এই প্রিমিয়াম এই ড্রেসটা এটাও কিন্তু ফোর পিস পাচ্ছেন, প্লাস স্লিভসটা কিন্তু আলাদা কাজ পেয়ে যাচ্ছেন। আর এটার দোপাট্টাটা কিন্তু খুবই সুন্দর একটা মারাত্মক জোস দোপাট্টা, এটা কিন্তু খুবই এক্সক্লুসিভ ড্রেস, মাথা তো পুরাই নষ্ট। আর দোপাট্টা দেখলে মনটা ভরে যাবে। মাত্র দুই হাজার টাকায়, মাত্র দুই হাজার টাকায় পাচ্ছেন এভরিওয়ান, কেউ কিন্তু মিস করবেন না। আর এগুলো প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ, খুবই সুন্দর, গ্যাটটা ফুল খুবই জোস, কোনটা বাদ দিবেন, প্রত্যেকটা কালারে কিন্তু সুন্দর। আর এই প্রত্যেকটা দামি দামি এই প্রিমিয়াম ড্রেসের প্রাইসগুলো যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে, ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল ধামাকা অফারে। প্রত্যেকটা ড্রেস একবারই স্ট্যান্ডার্ড, এত সুন্দর প্রিমিয়াম মসলিনের মধ্যে ব্ল্যাক সুতো গোল্ড সিকোয়েন্সের উপরে রয়েছে ফুল গর্জেস অল ওভার কাজ করা। আর এই দামি দামি ফোর পিসগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছে পূর্ণিমা শাড়ি মাত্র দুই হাজার টাকা। মাশাআল্লাহ, খুব সুন্দর। আর অবশ্যই ভিডিওর ফুল পুরো ভিডিওর ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ একটা ভিডিওতে অনেকগুলো আইটেম দিয়েছি, অনেকগুলো কালেকশন দিয়েছি। আর এত সুন্দর প্রিমিয়াম, এত সুন্দর এক্সক্লুসিভ ড্রেস যেগুলো আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকা, যেটা অল বডি কাজ করা, নিচের কপারে কাজ করা, প্লাস স্লিভসে কাজ করা, প্রত্যেকটা পাচ্ছেন ফোর পিস। প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন, যারা বিয়ে পার্টি ব্রাইডালের জন্য এক্সক্লুসিভ ডিজাইনার একেবারে লেটেস্ট কালেকশনগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, তো আমি বলবো ঝটপট করে এগুলো পারচেস করে নেবেন। ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল ধামাকা অফারে প্রত্যেকটা প্রিমিয়াম ড্রেসের প্রাইস আপনাকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে মাত্র দুই হাজার টাকায়। আলহামদুলিল্লাহ ম্যাজেন্টা রয়েছে, এটা খুব সুন্দর একটা পিঙ্ক কালার রয়েছে, এখানে মাস্টার গোল্ড, এটা হচ্ছে খুব সুন্দর লাইট যেটা আপনার পেঁয়াজ কালারের মধ্যে। প্রত্যেকটা ড্রেসে কিন্তু অসাধারণ, প্রত্যেকটা পেয়ে যাচ্ছেন দুই হাজার টাকা। ইনশাল্লাহ আপনারা এই দামি দামি ড্রেসগুলো আমাদের অনলাইন থেকে পারচেস করবেন। যারা সরাসরি পারচেস করতে চাচ্ছেন চলে আসবেন পূর্ণিমা শাড়িতে, কেউ কিন্তু মিস করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।